হ্যালো গাইজ, কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। যারা সিঙ্গেল আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা সিঙ্গেল আছেন তাদের একটি নর্মাল ফটোর মধ্যে কিভাবে গার্লফ্রেন্ড অ্যাড করবেন তাই দেখাবো আজকের ভিডিওতে। তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। একটি নর্মাল ফটোর মধ্যে গার্লফ্রেন্ড অ্যাড করার জন্য সর্বপ্রথম একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। তার জন্য সর্বপ্রথম প্লে স্টোরে চলে আসবেন, এসে এখানে লিখে দিবেন Google Gemini. লিখে দেওয়া হয়ে গেলে এখানে গুগল জেমিনিটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা নেওয়া হয়ে গেলে আপনারা ওপেনে ক্লিক করে তার ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনাদের এরকম একটি ইন্টারফেস দেখাবে। আর দেখা যাচ্ছে একটি লোগো, ওখানে ক্লিক করে যে কোনো একটি জিমেল দিয়ে সিলেক্ট করে নেবেন। করে নেওয়া হয়ে গেলে আপনারা প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে ক্লিক করবেন। করার পর পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন। আপনারা যেই ফটোর মধ্যে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ড অ্যাড করতে চান সেই ফটোটি নিয়ে নেবেন। আমি এখান থেকে একটি ফটো নিয়ে নিচ্ছি। এসে একটি ফর্ম লিখতে হবে। আমি এখানে লিখে দিচ্ছি add a Bangladesh Muslim sweet girlfriend. তারপরে অ্যারোতে ক্লিক করব। আপনি যদি একজন মেয়ে হন তাহলে আপনি গার্লফ্রেন্ডের জায়গায় বয়ফ্রেন্ড লিখে দিবেন। তাহলে আপনার ফটোটির মধ্যে সুন্দর করে একটি ছেলের ফটো অ্যাড করে দিবে। তাহলে দেখা যাক আমাদেরটা কীরকম করে দিই। দেখতে পাচ্ছেন আমাদেরটা কি সুন্দর করে করে দিয়েছে। আমরা উপরে ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করে নেব।